আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। আপনারা যারা যারা এইরকম আমার মতো গেমিং লোগো বানাতে চান কিংবা পাচ্ছেন না গাইস, এক ক্লিকে কিন্তু এক মিনিটের ভিতরে কিন্তু গেমিং লোগো বানিয়ে নিতে পারবা। সম্পূর্ণ ডিটেলস বুঝতে গেলে এই ভিডিওটা সম্পূর্ণ পুরোপুরি দেখবা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবে, এটা কোনোদিনই বলবো। সর্বপ্রথম আমরা কি করবো, হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পরেই যে দেখতে পাচ্ছি এখানে মূলত কি করবে, আর এই জেড জিবিটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন সম্পূর্ণ ভিডিওতে কিন্তু বলে দেবো কাজ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনোদিন মিস করবে না, নাহলে লোগো বানাতে প্রায় ভুলে যাবেন। আপনারা কিন্তু জেড জিবিটা এখনো পাচ্ছেন না, তার জন্য আপনি কি করবেন, এই যে এখানে কিন্তু এইটা কলম অপশনের মতন, এখানে যদি আপনার হোয়াটসঅ্যাপের সিমের অপশন কি বলতে অ্যাড করেন, এটার মধ্যে চলে যাবেন। এটার ভিতরে আসার পর দেখতে পারবো তোমরা আপনার যে প্রোফাইল আইকন আছে গাইস, আপনার সিম নাম্বার, প্রোফাইল আইকন সবকিছু পেয়ে যাবে। এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পরে গাইস তোমরা এই নাম্বারটা ছাড়া, এই ডিটেলস এই নাম্বারটা ছাড়া কিন্তু আপনি জেড জিবির মধ্যে ঢুকতে পারবেন না, কোনোদিনও ঢুকতে পারবে না। সর্বপ্রথম আপনার এখানে চ্যাট বাটন আছে, চ্যাট বাটনে এখানে নাম্বার টাম্বার এখানে লিখে দিবা। লিখে দেওয়ার পর কিন্তু এখানে পেস্ট করে দিবে। পেস্ট করার পর এখানে বলতে ছেড়ে দিবা, আমরা যখন চ্যাট করি সেরকম ভাবে ছেড়ে দিবা। এখানে ছেড়ে দেওয়ার পর এখানে আমি যে কোনো একটা ছাপ মেরে ধরে রাখবা। এখানে চাপ মেরে ধরে রাখলে পরে এখানে দেখতে পারবো কত সুন্দর একটা বাস এখানে চাপ দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পারছো এখানে কত সুন্দর প্রথম যে উপরের অপশনটা আছে গাইস, উপরের অপশনের মধ্যে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাবো আমরা জেড জিবির মাঝে চলে গেছি। দেখতে পাচ্ছ গাইস, এই ভিডিওটা কিন্তু লোগোটা আমি বানিয়েছি এই ফটোটা দিয়ে কিন্তু গাইস, এই ক্লিকে গাইস তোমরা সম্পূর্ণ ডিটেলস কিন্তু পেয়ে যাবা। দেখতে পারছো সর্বপ্রথম আমি এখন যা যা লিখেছি বা যা যা করেছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে সর্বপ্রথম আপনারা একটা কি করবেন, একটা ফটো আপলোড করে দেবেন। এই যে ফটোটা আপলোড করার পর এই লেখাটা কিন্তু আপনারা লিখে দেবেন। এই লেখাটার মাঝে লিখেছি এই ফটো দিয়ে আমাকে একটা গেমিং লোগো তৈরি করে দেন। গেমিং লোগোর ব্যানার, গেমিং সরি গেমিং লোগোর নাম হলো এক্স আর বাপি গেমার। ব্যাকগ্রাউন্ড লাল কালার দিবেন, কালো কালার হালকা দিবেন, গেমিং লোগো সুন্দর আসার জন্য। ওরা বলেছে আচ্ছা সমস্যা নেই, আমি গেমিং লোগোটা বানিয়ে দিচ্ছি। তারপরে ওরা কি লিখেছে দেখো, আচ্ছা তুমি যে ফটোটা বলছো সেটা এখনো পাওয়া যায়নি। বলতে চাইছে এরা আমার যে ফটো দিয়েছে সর্বপ্রথম এটা এরা বুঝতে পারেনি। তারপরে আমি এখানে লিখে দিয়েছিলাম সর্বপ্রথম কি কি হবে নাকি এই ফটো দিয়ে গেম লোগো। আর এই জেড জিবি হোয়াটসঅ্যাপের মাঝে একদিনের মাঝে একবারই হয়, তার জন্য আমি আর দ্বিতীয়বার করে দেখাচ্ছি না ভাই, বুঝতে পারছো? এখানে কিন্তু সব সঠিক তথ্য দেওয়া আছে, দেখতে পারছো।
এখানে যদি এর ফটো সম্পূর্ণ ডিটেলস সবকিছু বাংলা তুমি লিখে নিতে পারবা, বুঝতে পারতেছো? এখানে বাংলা যে তথ্য এরা চাইবে, প্রশ্ন চাইবে, তুমি সবগুলো উত্তর দিয়ে দিবে, কিংবা তুমি যে কোনো বিপদে পড়বে সবগুলো তথ্য কিন্তু চ্যাট জিপিটিতে পেয়ে যাবা। তারপর একটা ফটো আপলোড করে তুমি যেমনি বলবে তারা সেমনি কিন্তু এরকম ভাবে গেমিং লোগোটা বানিয়ে দেয়। তারপর দেখো গাইস আমাকে কত সুন্দর লোগো, একটা গেমিং লোগো বানিয়ে দিয়েছে গাইস। এরকম লোগো সাধারণ মানুষের ভিতরে সম্ভব না গাইস, বুঝতে পারছো গেমিং লোগো কিভাবে কত সুন্দর হচ্ছে, নাম হলো চ্যাট জিপিটি, বুঝতে পারো নাম তো শোনাই হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।